শায়েস্তাবাদ বাজারে আসছি সকালবেলা এক ছোট ভাইয়ের সাথে ডাকে মাছ নিতে আসছি।
এক কয় পাঁচশো রেখা
একটা পাঙ্গাস মাছ দেখছি, ওইটা নেওয়ার জন্য ইচ্ছে আছে, কিন্তু যে পরিমাণ লোকজন দালাল টালাল দেখতে পাচ্ছি, কিরকম কি করতে পারি বলতে পারতেছি না।
পঞ্চাশ
একটা পাঙ্গাস আছে ওই
ষাট টাকা, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো আশি, ষাট টাকা, পাঁচশো আশি, আশি, ষাট টাকা।
তো চার কেজির মতো। আর ওই পাশে ঝুড়িতে আছে বাইলা টিলা।
এ জাহাঙ্গীর পাঁচশো আশি, ষাট টাকা, আশি, ষাট টাকা, পাঁচশো আশি, আশি, ষাট টাকা, আশি, ষাট টাকা, পাঁচশো আশি, ষাট টাকা, আশি, ষাট টাকা, পাঁচশো আশি, নব্বই, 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 পাঁচশো নব্বই, নব্বই, নব্বই,
না ওইটা না, এটার মধ্যে বাইলা টাকি টুকি আছে। এই পাশে আছে তেলাপিয়া। দেখে নি এই পাশে কি আছে।
পাঁচশো
এই পাশে কি, হুম এই পাশে কি বিক্রি করে? ও এই
ছয়শো
কি এই পাশে আছে
ছয়শো কয় কবে নাই, দশ বিশ বিশ, ছয়শো বিশ বিশ বিশ
রানা, দেখতে তো ওইটা ই হয়নি, ডাকে ওঠেনি।
চারশো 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 টাকা টমেটো চারশো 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 টাকা আলতো চারশো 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 টাকা আলতো চারশো টাকা নাই নেই চারশো টাকা চারশো চারশো টাকা আলতো চারশো চারশো টাকা চারশো
ও এইখান দুইটা ইলিশ আছে রানা, ইলিশ মাছ ওইটা একসাথে উঠেবে মনে হয়। ইলিশ আছে তিনটা ইলিশ, একটা বড় দুইটা ছোট আছে। এই যে কি উঠেছে পাঙ্গাস?
আটশো
আমরা যে মাছ কিনতে চাই এখন পর্যন্ত ডাকে উঠায় নাই, দেখে নি।
নাই, সাত সাত সাতশো কয় কবে পঞ্চাশ
এই জায়গার ডাক মোটামুটি বোঝা যায়, কিন্তু নতুল্লাবাজ বা
পঞ্চাশ কয় কয়ার মতো আছে নাই নাই নাই, সাত পঞ্চাশ এই ল মারো,
ইসে পোর্ট রোডে যখন ডাকে তখন বোঝাও যায় না। এটা মানে সাতশো তিরিশ না পঞ্চাশ টাকা, ওগুলি কি সাতশো পঞ্চাশ টাকা কেজি মানে ওই সব না?
এই মারুফ
ও ও আটশো কুড়ি টাকা পড়ছে ওই মাছগুলো। এরপরে উঠছে চিংড়ি, কিছু ভালো কিছু চিংড়ি দরগি উঠছে। এইখানে কিছু গুঁড়া মাছ আছে।
এই ক কত কইছো? এক কয় পনেরোশো, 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 পনেরো দশ, পঞ্চাশ, পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, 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 পনেরো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ,
ও ওই মাছগুলো পনেরোশো টাকা। একটা টাকি মাছ যাই গিয়ে মাছ দেখে এদিকে ছয়শো টাকা কি চলতে আছে ডাক,
দশ টাকা আটশো দশ টাকা ছয়শো দশ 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 দশ টাকা।
দেখে নি। আমরা যে মাছ কিনবো ওগুলো ডাকে উঠুক আগে, তারপরে বলতে আছি। এগুলা ষোলোশো পঞ্চাশ হয়েছে,
কি কইছো?
ষোলোশো পঞ্চাশ হয়েছে এটা।
পঞ্চাশ নব্বই নব্বই পনেরোনব্বই নব্বই নব্বই টাকা পনেরোনব্বই ষোলোশো নব্বই নব্বই ষোলো নব্বই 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 সতেরো সতেরো সতেরোশো সতেরো সতেরো সতেরোশো আটশো সতেরোশো সতেরোশো নাই নাই নাই
এইখানে কিছু চিংড়ি করছে পনেরোশো, ষোলোশো নব্বই বলছে এখন পর্যন্ত, সতেরোশো উঠে গেছে। বাবা রে বাবা বাবা, এত দাম।
একশো একশো একশো
সতেরোশো
এইখানে অল্প কিছু আছে,
একশো দশ একশো দশ একশো দশ একশো দশ একশো বিশ বিশ টাকা একশো বিশ একশো ত্রিশ একচল্লিশ একচল্লিশ একশো পঞ্চাশ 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 একশো পঞ্চাশ
একশো দশ টাকা এখন পর্যন্ত আছে। এগুলো পাঁচশো চল্লিশ টাকা উঠছে এখন পর্যন্ত,
পাঁচশো চল্লিশ টাকার পাঁচশো চল্লিশ পঞ্চাশ
পাঁচশো চল্লিশে উঠছে এখন পর্যন্ত।
ত্রিশ টাকা নয়শো ত্রিশ ত্রিশ টাকা নয়শো ত্রিশ ত্রিশ টাকা নয়শো ত্রিশ ত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ নয়শো পঞ্চাশ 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 টাকা নয়শো ষাট ষাট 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 টাকা একত্রিশশো একত্রিশ একত্রিশশো নব্বই নব্বই একত্রিশশো বত্রিশশো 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 নব্বই নব্বই তেত্রিশশো পঞ্চাশ নব্বই তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো ছয়ত্রিশ ছয়ত্রিশ ছয়ত্রিশশো ছয়ত্রিশ ছয়ত্রিশ ছয়ত্রিশশো নব্বই সাতত্রিশশো সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো সাতত্রিশশো একের মাল সাতত্রিশশো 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 আটশো সাতত্রিশশো সাতত্রিশশো পঞ্চাশ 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 সাতত্রিশ পঞ্চাশ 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 টাকা সাতত্রিশশো পঞ্চাশ সাতত্রিশশো পঞ্চাশ I I ষাট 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 সাতত্রিশশো ষাট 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 নব্বই নব্বই আটত্রিশশো আটত্রিশ আটত্রিশ আটত্রিশ।
এইখানে দুইটা ইলিশ উঠছে নয়শো বিশ টাকা, নয়শো চল্লিশ উঠছে, নয়শো ষাট টাকা এই ছোট দুইটা। আরে বাবা, এইখানে যে বড় ইলিশটা দেখছিলাম ওইটা অলরেডি একত্রিশশো টাকা উঠছে, বত্রিশশো উঠছে, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো, সাতত্রিশশো, ত্রিশশো, ত্রিশশো পঞ্চাশ, সাতত্রিশশো ষাট, আটত্রিশশো।
চৌত্রিশ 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 ছয়ত্রিশ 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 ছয় পঞ্চাশ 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 ছয়ত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ সাতত্রিশ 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 সাতত্রিশশো কায় কইবে নাই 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 সাতত্রিশ।
এটা আমরা ডাক ধরছি, ছয়ত্রিশশো বলছি অলরেডি, সাতত্রিশশো বলছি, এরপরে আর উঠবো না। সাতত্রিশশোতে পাইলাম। দেখি, হ্যাঁ
এটা কি নদী রে? কত বেচা হয়েছে?
সাতত্রিশশো
সাতত্রিশশো। কেডা নিচে কেডা?
আমরা নিছি। হ্যাঁ
এই কত কইছো?
ভাই
দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো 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 সাতাশশো।
দেখেন ভাই, এটা একটু এটা একটু মাপ দেন না, দেখি কয় কেজি হয়েছে।
ওনরা পাইছে, ওনরা মাইক পেনে ই করে মুখ দরকার আছে।
এটা তো নিয়েছি আমরা, একটু মাপতে দেখবো এমনি।
সাতাশশো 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 আঠাশশো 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 পঞ্চাশ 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 আট পঞ্চাশ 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 আড়াই পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
ও এই জায়গায় চার কেজি আটশো হয়েছে, চার কেজি আটশো হয়েছে। মাছটা জেতা এখনো।
চার কেজি আটশো হয়েছে।
আড়াই পঞ্চাশ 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 নব্বই নব্বই আড়াই নব্বই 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 উনত্রিশ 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 বিশ টাকা উনত্রিশ বিশ বিশ টাকা উনত্রিশ বিশ বিশ টাকা পঞ্চাশ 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 নব্বই নব্বই উননব্বই নব্বই তিন হাজার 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 পঞ্চাশ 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 পঞ্চাশ।
তো এই পাশে আইর মাছ আছে, তো চার কেজি আটশো হয়েছে। তো এই পর্যন্তই আর কি আজকে আমাদের হয়ে গেছে পাঙ্গাস, কিন্তু ইলিশ মাছ নিতে পারলাম না, ইলিশ মাছের দাম অনেক। আর আইর মাছ দেখে যাইতে হবে, খাওয়া লাগবে না, যে দাম পড়ছে আসলে, যে দাম তাতে মাছ খাওয়া লাগবে না, শুধু দেখে যাইতে হইবে। যাক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।